আগামী 7 দিন, আর এই 7 দিনের সময়সীমার মধ্যেই ভারতীয় নাগরিকত্ব পেতে চলেছেন রাজ্যের বাংলাদেশি হিন্দুরা। একথা আমরা বলছি না, একথা কে বলছেন, কি বলেছেন সেটা এবার আপনাদেরকে বলবো। আসলে লোকসভার ভোট যত এগিয়ে আসছে ততই এনআরসি CAA নিয়ে কানাঘুষো গুঞ্জন এগুলো বারবার প্রকাশ্যে এসেছে। আর এবার একজন মন্ত্রীর মুখে এই কথা শোনা যাওয়ার পরে স্বাভাবিকভাবেই সম্ভাবনা আরও জোরালো হয়েছে। আগামী 7 দিনের মধ্যে পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতবর্ষের সর্বত্র CAA চালু হবে বলে স্পষ্ট জানানো হয়েছে। আবার এও বলা হয়েছে যে আগামী 7 দিনের মধ্যে পশ্চিমবঙ্গ সহ ভারতের সর্বত্র CAA চালু হবে, সেই গ্যারান্টি তিনি দিয়েছেন। কার কথা বলছি বলুন তো? শান্তনু ঠাকুরের কথা বলছি। রবিবার 28শে জানুয়ারি কাকদ্বীপের একটি জনসভায় বক্তব্য রাখছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, আর সেখানে এই মন্তব্য করেন তিনি। যখন শান্তনু ঠাকুর এই মন্তব্য করেন তখন মঞ্চে হাজির ছিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারও। আসুন আমরা শুনে নিই শান্তনু ঠাকুর ঠিকই বলেছেন।
ভারতবর্ষে CAA লাগু হবে, এই গ্যারান্টি আমরা আজকে এই মঞ্চ থেকে দিয়ে গেলাম। আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে CAA লাগু হবে এবং সেটা আপনারা দেখবেন। আজকে সেই গ্যারান্টি এই মঞ্চ থেকে দিয়ে যাচ্ছি। সুকান্ত দা এসছেন মঞ্চে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। বক্তব্য অনেক কিছু বলার ছিল, কিন্তু সময় অল্প আছে বলে আমি আমার বক্তব্য তাড়াতাড়ি শেষ করতে চাই। যারা ৭১-এর পরে ভারতবর্ষে এসেছেন, আমি শুধু সংক্ষেপে কতগুলো কথা বলে যাই। এই রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী বারবার বলছেন, আপনাদের ভোটার কার্ড থাকলে, আধার কার্ড থাকলে আপনারা সকলে নাগরিক, আপনি ভোট দিতে পারছেন, ভোট দেওয়ার নাগরিক। কিন্তু এখানে শুনেছি কয়েক হাজার মানুষকে ভোটার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে, এই মানুষরা কেন ভোটার অধিকার থেকে বঞ্চিত হয়েছে? ভোটাধিকার থেকে বঞ্চিত হওয়ার কারণটা কি? এরা সকলে মতুয়া সম্প্রদায়, এরা সকলে অন্যান্য ভারতীয় জনতা পার্টির সমর্থক, তাই এদের ভোটার কার্ড করে দেওয়া যাবে না। তাই তাহলে আপনি কেন বলে বেড়াচ্ছেন মানুষের কাছে যে যারাই এসছে তারাই নাগরিক? নাগরিক যদি হয় তাহলে পাসপোর্টের ইনকোয়ারিতে যখন ডিআইবির কাছে দেওয়া হচ্ছে, ডিআইবি কেন ৭১ সালের আগের দলিল চাইছে? সেই প্রশ্নের জবাব পুলিশ প্রশাসন দেবে।
শান্তনু ঠাকুর বলছেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলে যাচ্ছি, আগামী 7 দিনের মধ্যেই রাজ্যসহ গোটা ভারতবর্ষে CAA লাগু হবে। এই মঞ্চ থেকে গ্যারান্টি দিয়ে বলছি। লোকসভা ভোটের মুখে নাগরিকত্ব সংশোধনী আইন ঘিরে শান্তনু ঠাকুরের এই দাবি ঘিরে রাজনৈতিক মহলে নতুন করে গুঞ্জন শুরু হয়েছে। ঠাকুর বাড়ির অপর এক মুখ মমতাবালা ঠাকুর, তিনি আবার তৃণমূল ঘনিষ্ঠ, তৃণমূলের প্রাক্তন সাংসদও তিনি। সম্প্রতি নাগরিকত্ব এবং এনআরসির ইস্যুতে সুর চড়িয়েছেন তিনিও। নাগরিকত্ব না পাওয়া গেলেও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে রেখেছেন মমতাবালা ঠাকুর।
আর এই আইনের অধীনে 31শে ডিসেম্বর 2014 পর্যন্ত বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে ভারতে আসা নির্যাতিত অমুসলিমদের, বিশেষত হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান, তাদেরকে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে। CAA ডিসেম্বর 2019 সালে সংসদে পাশ হয়েছিল। 2023 সালে 27শে ডিসেম্বর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah বলেছিলেন যে কেউ CAA বাস্তবায়নে বাধা দিতে পারবে না, এটাই দেশের আইন। তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এই ইস্যুতে মানুষকে বিভ্রান্ত করার অভিযোগও করেছিলেন। কলকাতায় একটি দলীয় সভায় ভাষণ দিতে গিয়ে amit shah বলেন, CAA কার্যকর করা বিজেপির প্রতিশ্রুতি। প্রসঙ্গত, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে টিএমসি CAA এর বিরোধিতা করেছে। পশ্চিমবঙ্গের গত লোকসভা এবং বিধানসভা নির্বাচনে CAA বাস্তবায়নের প্রতিশ্রুতি ছিল বিজেপির একটি প্রধান নির্বাচনী ইস্যু। আর এবারে লোকসভা নির্বাচনের আগে খুব স্বাভাবিকভাবেই এই CAA issue আরও নতুন করে সামনে আসছে। amit shah এই CAA নিয়ে বলে গেছেন যে CAA লাগু হবেই। আর এদিকে এই caa nrc নিয়ে ক্রমাগত পরিস্থিতি যেন আরো খানিকটা জোরালো হচ্ছে। আগামী 7 দিন, আর এই 7 দিনের মধ্যেই সময়সীমা বেঁধে দেওয়া হচ্ছে। ভারতীয় নাগরিকত্ব পেতে চলেছেন রাজ্যের বাংলাদেশি হিন্দুরা, এই প্রশ্নটাই এবারে তুলে ধরেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। কি বলেছেন তিনি, শুনবো আরো একবার।
ভারতবর্ষে CAA লাগু হবে, এই গ্যারান্টি আমরা আজকে এই মঞ্চ থেকে দিয়ে গেলাম। আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে CAA লাগু হবে এবং সেটা আপনারা দেখবেন। আজকে সেই গ্যারান্টি এই মঞ্চ থেকে দিয়ে যাচ্ছি। সুকান্ত দা এসছেন মঞ্চে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। বক্তব্য অনেক কিছু বলার ছিল, কিন্তু সময় অল্প আছে বলে আমি আমার বক্তব্য তাড়াতাড়ি শেষ করতে চাই। যারা ৭১-এর পরে ভারতবর্ষে এসেছেন, আমি শুধু সংক্ষেপে কতগুলো কথা বলে যাই। এই রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী বারবার বলছেন, আপনাদের ভোটার কার্ড থাকলে, আধার কার্ড থাকলে আপনারা সকলে নাগরিক, আপনি ভোট দিতে পারছেন, ভোট দেওয়ার নাগরিক। কিন্তু এখানে শুনেছি কয়েক হাজার মানুষকে ভোটার অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে, এই মানুষরা কেন ভোটার অধিকার থেকে বঞ্চিত হয়েছে? ভোটাধিকার থেকে বঞ্চিত হওয়ার কারণটা কি? এরা সকলে মতুয়া সম্প্রদায়, এরা সকলে অন্যান্য ভারতীয় জনতা পার্টির সমর্থক, তাই এদের ভোটার কার্ড করে দেওয়া যাবে না। তাই তাহলে আপনি কেন বলে বেড়াচ্ছেন মানুষের কাছে যে যারাই এসছে তারাই নাগরিক? নাগরিক যদি হয়, তাহলে পাসপোর্টের ইনকোয়ারিতে যখন ডিআইবির কাছে দেওয়া হচ্ছে, ডিআইবি কেন ৭১ সালের আগের দলিল চাইছে? সেই প্রশ্নের জবাব পুলিশ প্রশাসন দেবে।
তিনি বলছেন যে আগামী 7 দিনের মধ্যে পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতবর্ষের সর্বত্র CAA চালু হবে। স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি একথা। আগামী 7 দিনের মধ্যে পশ্চিমবঙ্গ সহ ভারতের সর্বত্র CAA চালু হবে, সেই গ্যারান্টি তিনি দিচ্ছেন। রবিবার ২৮শে জানুয়ারি কাকদ্বীপের একটি জনসভায় বক্তব্য রাখছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, আর সেখানেই এই মন্তব্য করেন তিনি। যখন শান্তনু ঠাকুর এই মন্তব্য করেন তখন মঞ্চে হাজির ছিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারও।
যারা ৭১-এর পরে ভারতবর্ষে এসেছেন, আমি শুধু সংক্ষেপে কতগুলো কথা বলে যাই। এই রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী বারবার বলছেন, আপনাদের ভোটার কার্ড থাকলে, আধার কার্ড থাকলে আপনারা কখনো
লোকসভা ভোটের মুখে নাগরিকত্ব সংশোধনী আইন ঘিরে শান্তনু ঠাকুরের এই দাবি ঘিরে রাজনৈতিক মহলে নতুন করে গুঞ্জন শুরু হয়েছে। ঠাকুরবাড়ির অপর এক মুখ মমতা বালা ঠাকুর, তিনি আবার তৃণমূল ঘনিষ্ঠ, তৃণমূলের প্রাক্তন সাংসদও তিনি। সম্প্রতি নাগরিকত্ব এবং এনআরসির ইস্যুতে সুর চড়িয়েছেন তিনিও। নাগরিকত্ব না পাওয়া গেলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে রেখেছেন মমতা বালা ঠাকুররা। আর এদিকে এই আইনের অধীনে ৩১শে ডিসেম্বর ২০১৪ পর্যন্ত বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানে ভারতে আসা নির্যাতিত অমুসলিমদের ভারতীয় নাগরিকত্ব দেওয়া হবে। সঙ্গে রাখুন আজতাক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবর পরবর্তী আপডেটের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপে, ফলো করে নিন, আপডেটেড থাকুন।